তো গত কয়েক মাস আগে আমরা বানিয়েছিলাম একটি ইনকিউবেটর এবং এই ইনকিউবেটরের মধ্যে আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে কোয়েল পাখির ডিম কিভাবে আমরা ঘুরাবো সেই বিষয়টা। তো কোয়েল পাখির ডিম ঘুরানোর বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। যদি আমরা কোয়েল পাখির ডিম অথবা অন্যান্য হাঁস মুরগির ডিম নিয়মিত না ঘুরাই তাহলে কিন্তু সেই ডিমের মধ্যে থেকে বাচ্চা হ্যাচ হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তার জন্য আমাদের সবসময় ডিম ঘুরানোর বিষয়টা আগে মাথায় রাখতে হবে। তো আপনারা অনেকেই এই জিনিসটা বুঝতেছিলেন না যে কিভাবে করে ডিম ঘুরাবেন, সেই জন্য আমরা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে ডিমের ট্রেগুলো আপনারা নিয়মিত কিভাবে ঘুরাবেন। তো যেহেতু এই ছোট্ট একটি মেশিনে আমরা তিনশো ডিমের একটি সেটআপ তৈরি করে নিয়েছি, তার জন্য আমরা সেটার হিসেবে ইউজ করেছি এই মেশিনের মধ্যে এই ডিমের ট্রেগুলো। তো আমরা যেহেতু দিনে চারবার এই ডিমের ট্রেগুলো উল্টাবো, তার জন্য আমাদের এই ডিমের ট্রেগুলো আলতো করে ধরে তুলে এদিক থেকে ওদিকে ঘুরিয়ে দেবো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল করে। তো এর মাধ্যমে যা হবে, ডিম এতক্ষণ যেদিকে ঘোরানো ছিল সেদিকে তো অলরেডি আর্দ্রতা এবং তাপ পেয়েছেই, তো এই পাশে ঘুরিয়ে দেওয়ার পর অপর দিকেও ঠিক তেমন ভাবেই আর্দ্রতা এবং তাপ পৌঁছে যাবে। এবং এভাবে করে যদি আমরা দিনে চারবার ডিমের ট্রেগুলো ঘুরিয়ে দিতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা এই মেশিন থেকে আশি পার্সেন্টের উপরে বাচ্চা হ্যাচ করতে সক্ষম হবো ইনশাল্লাহ।